আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026, তোমাদের জন্য চমৎকার একটি সুখবর রয়েছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের সামনে যেহেতু টেস্ট পরীক্ষা রয়েছে, এরপরে ফর্ম ফিল আপ এবং ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যা হোক, একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে এসএসসি 2026-এর জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দেওয়া হচ্ছে, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে? যারা নিতে চাও, যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর তোমাদের যে সুখবরটি দিতে চাই সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু অনেকের অভিযোগ যে তোমরা পর্যাপ্ত পরিমাণের সময় পাও নাই, মাঝখানে হচ্ছে তোমাদের শিক্ষকদের যে আন্দোলনগুলো, ঠিক আছে, অনেক ক্ষতি হয়েছে এবং একই সাথে যে সিলেবাস এটা শেষ হয়নি, এ কারণে তোমাদের টেস্ট পরীক্ষার পর ফর্ম ফিল আপের পরও, ঠিক আছে, টেস্ট পরীক্ষা তো শেষ হবেই, এরপর 1 মাস এবং ফর্ম ফিল আপের পরে আরও 3 মাস সময় পাচ্ছ, ঠিক আছে। পরীক্ষার ক্ষেত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে মোটামুটি ফর্ম ফিল আপের 3 মাস পর কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং এখানে কিন্তু একটা লম্বা একটা সময় পাচ্ছ, কাজে হচ্ছে এই সময়টা অবশ্যই কাজে লাগাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।